বরগুনার বেতাগী উপজেলার বিবিচিনি ইউনিয়নের দেশন্তরকাটি গ্রামে প্রতিপক্ষকে ফাঁসাতে নিজের ঘর নিজেই ভাঙচুর করেছেন এমন চাঞ্চল্যকর অভিযোগ করেছেন এক নারী। আজ দুপুরে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম বেতাগী উপজেলা অফিসে সংবাদ সম্মেলন করে বিস্তারিত অভিযোগ তোলেন স্কুল শিক্ষিকা শিরিন সুলতানা। শিরিন জানান, জাতীয়করণের পথে থাকা তার প্রতিষ্ঠিত স্কুল বন্ধে চক্রান্ত শুরু করে খলিলুর রহমান খন্দকার সহ একদল প্রভাবশালী। এ নিয়ে প্রতিপক্ষের হামলা, ভাঙচুর ও হুমকির মুখে পড়েন তিনি ও তার পরিবার। তিনি বলেন, রাতের আধারে হামলা চালিয়ে তার ছোট বোন ও ভাইয়ের স্ত্রীকে মারধর করে দুষ্কৃতকারীরা। আরও একাধিকবার বসতঘর ভাঙচুর ও মালামাল লুটের ঘটনা ঘটে। হামলায় তার কান ফেটে যায় এবং পরিবারের আরও কয়েকজনকে হাসপাতালে ভর্তি করতে হয়। তারা ন্যায় বিচার প্রার্থনা করেন।
তারা নিজেরা ভাইঙ্গা আমাদের কথা বলতেছে এবং আমাদের নামে মিথ্যে মামলা দায়ের করবে, এই জন্য আমাদের হুমকি দামকি দিতেছে। আমাদের ঘর ভেঙে দেবে, ঘর জ্বালাই দেবে, আমার হাত কেটে নিবে, পাও কেটে নিবে, আমার ভাইয়ের হাত কেটে নিবে, পাও কেটে নেবে। আমার ফ্যামিলির আমরা কেউ বের হইতে পারতেছি না বাসা থেকে, আমি স্কুল করতে পারতেছি না, আমার স্কুলে মানে যাইতে পারতেছি না। আমি স্কুল করার মধ্যে আমরা নিরাপত্তাহীনতায় সম্পূর্ণ ভুগতেছি। আমি প্রধান উপদেষ্টা এবং প্রশাসনের কাছে নিরাপত্তা চাচ্ছি।